আচ্ছা, সব ভুলকে কি মাপ করা যায়? কেউ যদি কোনো কিছু জেনে বুঝে ভুল করে যে হ্যাঁ এটা করলে আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পারবো, এটাই একমাত্র রাস্তা এবং এই ভুলটা আমি করলেই করতে পারি, এবং সে যে ভুলটা করতে চাইছে সেটা মারাত্মক একটা ভুল না, মারাত্মক একটা ক্রাইম, তাহলে সেই ভুলকে কি সবসময় মাপ করা যায়? কথায় আছে অজান্তে কিন্তু সাপের বিষও হজম করে নেওয়া যায়, বাট কেউ যদি স্ব ইচ্ছায় কোনো বিষধর সাপের সামনে গিয়ে বলে নে আমায় ফোনা মানে ছোবল দে, তাহলে সেই ছোবলের যে বিষ, সেই বিষ থেকে কি আর সেই মানুষটি নিজেকে বাঁচাতে পারে? কারণ সে সজ্ঞানে গেছে, তাকে তো অনিবার্য যেই ঘটনাটা ঘটার সেইটা অবশ্যই তার সাথে সেই দুর্ঘটনাটা ঘটবে। তো কেন আমি এই কথাগুলো বলছি, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে এই ভিডিওটা করছি। কালকে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেখানে এই কমেন্টটা একজনই করেছে যে কেন তোমরা ওই দুটো ছোট বা বাচ্চা ছেলে মেয়েগুলোর পেছনে লেগেছো, ওরা ওদের মতো করে সংসার করছে, ওদেরকে করতে দাও না, কেন ওদেরকে নিয়ে প্রতিনিয়ত এইভাবে ভিডিও করছো? প্রথমত আপনার কাছে এটা মনে হতে পারে যে ওরা দুজন বাচ্চা, আমার কাছে ওরা দুজন বাচ্চা নয়। কারণ যারা বাচ্চা হয়ে চৌবাচ্চার মতো ভিডিও ইনস্টাগ্রাম তথা ইউটিউবে আপলোড করতে পারছে, তাদের কাছ থেকে আর যাই হোক নাই হোক তারা যে বাচ্চা এটা আপনি বলবেন আর আমি সেটাকে মেনে নিয়ে ভিডিও করব, এটা কিন্তু কখনোই হতে পারে না। কারণ বাচ্চা আমরা কাকে বলি? যার মধ্যে কোনো রকম বোধ বুদ্ধি নেই, সে তার সজ্ঞানে নয়, সে তার জ্ঞানে নয়, সে তার জ্ঞান হয়নি, সেই সময় যদি কোনো ভুল কাজ করে সেটাকে তবু ছোট বাচ্চা হিসেবে মেনে নেওয়া যায়। বাট যেই ছেলে মেয়ে দুটোই কিন্তু একজন 18 বছর একটি মেয়ে এবং ছেলেটি নিশ্চয়ই 21 বছর ক্রস করে গেছে, তাহলে সেই ছেলে মেয়ে দুটোকে কখনোই বাচ্চা বলা চলে না, তাই তো? এছাড়াও এজের কথা যদি আমি বাদ দিই, যেই ছেলে মেয়ে দুটো ভিউয়ার্সদেরকে অপমান করে বরাহ নন্দন, ছোট লোকের ড্যাশ, পেছনে বুড়িমার এই গুজে দেবো, পেছন আগুন লাগিয়ে দেবো, এই যে কথাগুলো বলতে পারে, তারা কি বাচ্চা? তারা তো বাচ্চা নয়। যেই ছেলেটি 11 বছর বয়স থেকে কাজ করতে আরম্ভ করেছে সেই ছেলেটি অন্তত জানে বাস্তব জগতে চলতে গেলে কোনটাকে মানতে হবে আর কোনটাকে না মানলেও চলবে। সেখানে বাচ্চা আপনি ঠিক কাদেরকে বলছেন বলুন তো? আর হ্যাঁ, আমরা ওদের পেছনে লেগেছি একদমই নয়, ওরা অতীব জঘন্য নোংরা মেন্টালিটি নিয়ে নিজেদেরকে ভাইরাল করবার জন্য আমাদের ধর্ম প্লাস আমাদের সিঁদুর শাঁখাপলা নিয়ে ছেলে খেলা করেছে। প্রশ্নটা সেখানেই যে তারা তাদের মতো সংসার জীবনযাপন করছে, বিয়ে করেছে, করুক না, আমাদের controversy ক্রিয়েটারদের দোষ কোথায় ছিল?
টুকিটাকি আন্টির দোষ কোথায় ছিল? যেই কথাগুলো তিনি তার ভিডিওতে বলেছেন, প্রতিটা কথার সাথে আমরা সহমত পোষণ করি যে একটি ছেলে এবং একটি মেয়ে সারা রাত জেগে দুর্গা ঠাকুর দেখে, মেলায় ঘোরে, তারপরেও তার বাবা মা বুঝতে পারে না যে সেই ছেলেটির সাথে মেয়ের কি সম্পর্ক আছে। মেনে নিলাম বুঝতে পারেনি, বাট একবার তো নয়, একবার নয়, Mandirar বাড়িতে গিয়ে রাত্রি যাপনও কিন্তু করেছে এই ছেলেটি এবং মেয়ে, যেটা কিনা দুজনকার ভিডিওতেই আছে। সেক্ষেত্রে কি করে বাবা মা পারমিশন দেয় একটি ছেলে এবং একটি মেয়ে যারা কিনা অ্যাডাল্ট, তাদেরকে এইভাবে বিয়ে না করে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে অন্য কোনো কারোর সাথে নয় বা গ্রুপে নয়, এইভাবে সিঙ্গেল কারোর বাড়ি দুজনকে একসাথে ছেড়ে দিল? আপনি বোঝাবেন আর আমরা সেগুলো বুঝে নেবো। আপনি বাস্তব জগতে বাস করেন, আমরা বাস্তব জগতে বাস করি না, আমরা সংসার করি না, আমরা সমাজের মধ্য দিয়ে থাকি না। কি বোঝাতে চাইছেন আপনি? বাচ্চা, আপনি কাকে বলছেন বাচ্চা? ইউটিউব বাদ দিন, ইনস্টাগ্রামে যান, ফারিয়ার ইনস্টাগ্রামে যান। বাচ্চা ছেলেমেয়েরা কখনো একটা ছেলে একটা মেয়ের মুখের মধ্যে জিভ পুড়ে দিয়ে রিলস বানাতে পারে না। আর এটা সমাজের মধ্যে তুলে ধরা মানে তারা যে কতটা নোংরা, কতটা জঘন্য, টাকা ইনকামের নেশায় তারা নিজেদেরকে কতটা নিচেতে নামিয়েছে, আপনি সেটা বুঝতে পারছেন না, নাকি বুঝেও না বোঝার ভান করছেন, তাই এই ধরনের কমেন্ট করতে চলে আসতেন। দ্বিতীয়ত, এই যে রিলসগুলো, সেই যেগুলোর মধ্যে খুব নোংরামো আছে, কোমরে হাত দেওয়া, জিভের মধ্যে পুড়ে দেওয়া, গালের মধ্যে একে অপরকে চুমু দিচ্ছে, সব থেকে জঘন্য মানে লেগেছে একটা রিলস, যেটা কিনা চাউমিন খাচ্ছে, চাউমিন খাচ্ছে। আমি পারলে স্ক্রিনশট হালকা ব্লার করে তোমাদেরকে দিয়ে দেবো, কারণ ইনস্টাগ্রাম আইডির নাম সবাই তো জানে না। এই ফারিয়া চাউমিনটা খাচ্ছে এবং চাউমিনটা খেয়ে এই ছেলেটির মুখের দিকে এইভাবে তেড়ে যাচ্ছে যাতে ওর ঠোঁট থেকে এ ওই চাউমিনটা নিয়ে খায়। আচ্ছা, এইগুলো করে যদি মানুষ এতই ভাইরাল হতে পারতো, তাহলে আমরা যারা এই সোশ্যাল মিডিয়ায় বসে অনেকটা স্ট্রাগল করে নিজেদের আইডিগুলোকে গ্রো করার চেষ্টা করছি, তো আমরাও তো ওরকম সহজ পন্থা অবলম্বন করতে পারতাম যে স্বামী স্ত্রী আমরা তো কোনো রকম নোংরামো কিছু করবো না, আমরা স্বামী স্ত্রী চাউমিন খাবো বলো, ম্যাগি খাবো বলো, সেগুলো খেয়ে একসাথে জড়াজপটি লিপকিস করে সেগুলো আমরা এই ওয়াইটির মাধ্যমে তুলে ধরবো আর আমরা ভাইরাল হয়ে যাব। কিন্তু এটা কি কখনো আমরা এই নর্মাল যে আইডিগুলো হয় সেগুলোর মধ্যে দেখতে পেয়েছি? এই সমস্ত জিনিস আমরা কোথায় দেখি? ওই কেয়ার মতো কিছু মহিলাদের কাছ থেকে দেখি, আর ঝুমা পাগলির মতো কিছু মহিলাদের কাছ থেকে দেখি, যারা কিনা সামনে শাড়ি টাঙিয়ে দিয়ে ভেতরে সমস্ত কিছু একবারে দেখিয়ে দিচ্ছে, যার জন্য কিন্তু মানুষ তাদেরকে নোংরা থেকে নোংরা ভাষায় গিয়ে কমেন্ট করে আসছে, যেটা তাদের উচিত এবং যেই কাজটা করছে সেটা তার প্রাপ্য, তাই তো? তাহলে আপনি এখানে প্লিজ দয়া করে জ্ঞান দিতে আসবেন না যে ওরা ছোট বাচ্চা ছেলে মেয়ে, কারণ বাচ্চা ছেলে মেয়ে অ্যাকচুয়ালি যারা ছোট তাদেরকে আপনি অপমান করছেন, তাদের ভালোবাসা, তাদের একটা স্নেহ মমতায় যে আমরা মানুষ করি সেখানে আপনি আঘাত করছেন। প্লিজ এগুলো করবেন না। যারা কিনা এরকম নোংরামো জিনিস, মানে হয়তো কোন সময় এটাই দেখতে পাবো তারা বেডে কি করছে সেই সিনও শেয়ার করে দিচ্ছে, সেটা হয়তো আমরা কোন দিন না কোন দিন দেখতে পাবো। আর আপনি সেখানে এসেছেন বাচ্চা বলে ওদের হয়ে গুণগান গাইতে, আপনি ওদের মতনই নিশ্চয়ই, সেই কারণেই হয়তো এই ধরনের কমেন্ট করেছেন। তো এই একটা কমেন্ট নিয়ে বলে দিলাম। এরপর চলে আসি, অনেক ভিউয়ার্সদের অনেক জায়গায় বুঝতে ভুল হয়েছে, তার মধ্যে প্রথম এবং প্রধান ভুল যিনি করেছেন তিনি হচ্ছেন ফারিয়ার কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছে এবং সেই কমেন্টটা ফারিয়া কিন্তু পিন করেছে এবং পিন করার পর সে একদম নিজেকে হুম্বিতম্বি দেখিয়ে একবারে ভেবেছে আমি বিশ্ব যুদ্ধ জয়, মানে বিশ্ব জয় করে নিয়েছি তো বিয়ে করে, আর এই দেখো পিন কমেন্ট, তোমরা কি বলছো পৃথিবীতে এই controversy ক্রিয়েটারদের পাশেই সবাই আছে, আমার মতো নোংরামো করব এবং তাদের পাশেও কিছু মানুষ আছে না। যিনি কমেন্টটা করেছেন তার কমেন্টে আমি বলবো কোনো কিছু ভুল নেই, তিনি যেই কথাগুলোকে বলেছেন একদম ঠিক বলেছেন, বাট প্রতিটা কথা না। এবার ওনাকে একটু বোঝাতে হবে। প্রথমত আপনি যিনি কমেন্টটা করেছেন আপনাকে বলতে চাইছি, আপনার বোঝার মধ্যে অনেক ভুল আছে। প্রথমত আমরা সিঁদুর শাঁখাপলা পরা নিয়ে কোনো কথা বলিনি, আমরা বলেছি এত তো আমরা ভিডিও করি, কত হিন্দু ঘরের মেয়েদের বিয়ে হচ্ছে, সিঁদুর শাঁখাপলা দেখছি, 8 দিনের মধ্যেই হানিমুন যাচ্ছে, মডার্ন ড্রেস পরছে, সিঁদুর শাঁখাপলা সমস্ত কিছু শিখলে ফেলছে, সিঁদুরও পড়ছে না শাঁখাপলাও পড়ছে না, তারপরে আবার যখন বাড়িতে আসছে হানিমুন সেরে তখন কিন্তু আবার পড়ছে। তো কখনো তো আমরা সেইগুলো নিয়ে ভিডিও করিনি, কারণ আমরা জানি যে এখন মানুষ মডার্ন হওয়ার জন্য অনেক কিছুই করছে, বাট এগুলো কখনোই কিন্তু আমি মান্যতা দিই না যে তুমি সিঁদুরটাকে উল্টে দিয়ে বা শাঁখা পলাটাকে না দেখিয়ে নিজেকে মডার্ন করতে পারবে, তাই তো আমি অন্তত এটা কখনোই মানি না। তো সেখানে মানে যেই বিয়েতে লাখ লাখ টাকা খরচা করে একটি ছেলে একটু মেয়ে এক হচ্ছে এবং সেখানে সিঁদুর দানটাকে 10 রকম ক্যামেরার পোজে দেখানো হচ্ছে এবং সেই সিঁদুরটাকেই মডার্ন ড্রেস পরলে হানিমুনে গেলে ঢাকতে হবে এবং সেটাকে আধুনিকতার সাথে মানিয়ে নিতে হবে, এটাকে অন্তত আমি কখনো মান্যতা দিই না। অনেকেই দেয়, যে যার মানে ইচ্ছা যে যার কাছে, এটাতে নিয়ে আমার কিছু বলার নেই। বাট যেখানে বলার, আপনি যিনি কমেন্টটা করেছেন যে মানে কেউ যদি এরকমভাবে সিঁদুর বা শাঁখাপলা পরে তার কাছে কিন্তু যদি স্পেশাল ম্যারেজে একটা বিয়ে করে তাহলে তার ক্ষেত্রে কোনো রকম কোনো কিছু হতে পারে না, এবং সেটাকে সে পিনও করেছে। আমি পরে কমেন্টটাকে পড়ছি। এবার আমি বলি আমরা কেন কথাটাকে বলছি। প্রথমত ও নিজের ভিডিওতেই স্বীকার করেছে যে ও কিন্তু ধর্ম চেঞ্জ করেনি, তার মানে ও যে ধর্মের ছিল সেই ধর্মেই আছে, ছেলেটিও যেই ধর্মের ছিল সেই ধর্মেরই আছে, মানে হিন্দু ধর্মের ছেলে হিন্দু ধর্মেরই আছে, মুসলিম ধর্মের মেয়ে মুসলিম ধর্মেরই আছে। ওরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে। বিষয়টা হচ্ছে এখানেই যে তুমি যেহেতু মুসলিম থেকে হিন্দু হওনি, তাহলে হিন্দু ধর্মের সিঁদুর তুমি পরছো এবং সেটা কি সত্যিই তুমি ঠিক কাজ করছো? তুমি না তো তোমার নিজের ধর্মকে সম্মান দিচ্ছ, নাকি তোমার স্বামীর যে ধর্ম সেই ধর্মকে সম্মান দিচ্ছ। তাহলে সেখানে তুমি ক্রাইম করছো না? তুমি শাঁখাপলা পরবে কি পরবে না, তুমি যদি সত্যিই নিজেকে চেঞ্জ করে অন্য ধর্মের মানে হয়ে যেতে, নিজেকে পুরোপুরি হিন্দু ধর্মে করে ফেলতে, তাহলে সেখানে তুমি পড়তেই পারো। বাট তুমি তো করোনি নিজেকে চেঞ্জ, সেখানে তুমি সেটাকে নিয়ে জাস্ট ছেলে খেলা করছো। সব থেকে বড় কথা, যে তার নিজের ভিডিওতে বলে যে অ্যাজ এ কন্টেন্ট ভিউয়ার্সদের ভালো লাগার জন্য আমরা শাঁখা সিঁদুরটা পরেছি, সেখানে সেই মেয়েকে মানে কি করা উচিত সে তো নিজের মুখেই বলছে, সে তো নিজের মুখেই বলছে যে আমি ওটা শুধুমাত্র ভালো দেখতে লাগার জন্য আমি করেছি। তার মানে সে সেই যেই সম্মানে আমরা সিঁদুরটা পরি, কই আমরা তো যারা দেখবে ব্রাইডাল সাজে, বিয়ের আগে ব্রাইডাল সাজে প্লাস শ্যুট করে, তারা কিন্তু সিঁথিতে সিঁদুর দেয় না বিয়ের আগে। এই যে যত নাটক অভিনয়, তারা কিন্তু কেউ সিঁদুর পরে না বিয়ের আগে, সবাই কিন্তু আবির দেয়। এমন একটা রং আবিরের আছে যেটা কিন্তু পরলে মনে হবে পুরোপুরি সিঁদুর, তাই তো? তাহলে সিঁদুর যদি বিয়ের আগেই মানুষ পরতে পারতো, তাহলে তো মানুষ টিভি, সিরিয়াল, নাটক, শ্যুট এই সমস্ত কিছুতে সিঁদুরটাকে নিয়ে ছেলে খেলা করতো, কিন্তু না, আমরা প্রত্যেক ক্ষেত্রে দেখেছি আবিরটাকে নিয়ে কিন্তু তারা সিঁদুরের মতো করে দেখাবার চেষ্টা করে বা বোঝাবার চেষ্টা করে, তাই তো? তাহলে আপনি যদি এত কিছু জানেন, তাহলে এই যে এত এত সোশ্যাল মিডিয়ায় বা সিনেমাটিসরা সিঁদুরের পরিবর্তে আবির পরে ওটাকে সিঁদুর বলে ভিডিও করে, তারা নিশ্চয়ই সবাই ভুল, আপনি নিশ্চয়ই সব থেকে আগে, আপনি নিশ্চয়ই সব থেকে ঠিক। কারণ আপনি যেভাবে কমেন্টটা করেছেন, এই যে কমেন্টটা, চলো এবার তোমাদের সামনে পড়ে শোনাই, তারপর আসল বিষয়ে বলবো। ফারিয়া আর পমপম প্রথমেই তোমাদের জানাই নতুন জীবনের শুভেচ্ছা। নতুন জীবন তো নয়, বইয়ের টাকায় বর হচ্ছে, যাকে বলে একদম কি বলবো আঁচলের বাঁধা একটা কাঠপুতুল। একটা বিরাট controversy চলছে তোমাদের নিয়ে, তাই কটা কথা বলে যায়। কোনো IPC ধারাতেই স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিবাহিত দম্পতিকে সিঁদুর পরতে বা না পরতে বাধ্য করা যায় না। আমি এই যে কথাটা বলছে, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিবাহিত দম্পতিকে সিঁদুর পরতে বা না পরতে বাধ্য করা যায় না। কে ওকে সিঁদুর পরতে বলেছে আর কে ওকে সিঁদুর তুলতেই বা বলেছে? হ্যাঁ, আমরা কি এই নিয়ে কেউ কিছু বলেছি? আমরা বলেছি তুমি মুসলিম ধর্ম চেঞ্জ না করেও হিন্দু ধর্মের না হয়েও তুমি কেন সিঁদুরটাকে পরছো, আর কেনই বা শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বললে যে আমরা শুধুমাত্র ভালো লাগার জন্য পড়েছি? তো আমাদের হিন্দু ধর্মের কাছে সিঁদুরটা শুধু ভালো লাগার জন্য, ভালো দেখতে লাগার জন্য নয়, এটা আমাদের কাছে অহংকার, এটা আমাদের কাছে গর্ব, এটা আমাদের কাছে সব থেকে মূল্যবান একটা সম্পদ। সেই সম্পদকে নিয়ে তোমাকে ছেলে খেলা করতে দেব না। আপনি একজন পুরুষ এবং আমি জানি না আপনার বাড়িতে কোনো রকম কোনো মহিলা, মা, কাকিমা, ঠাকুমা আছেন কিনা, পারলে তাদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করবেন, তারপর এই সমস্ত কথা বলতে আসবেন। দ্বিতীয়ত, একটি হিন্দু মুসলিম দম্পতিকে সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে গিয়ে কোথাও আছো তোমরা, কোথাও কি কিনতে দেখা গিয়েছে, সব রিভিল করেছে। কে রিভিল করেছে? কে রিভিল করেছে? টুকিটাকি আন্টি কোথায় রিভিল করেছে, কি বলেছে? হ্যাঁ, এইবার আপনাকে একটা কথা বলি, আমরা যখন ব্লগিং ভিডিও করি, এটা যদি রিভিল করাটা ক্রাইম হয়, কারণ কি রানাঘাট জায়গাটা অনেকের একদম জলভাতের মতো, তাই তো? তো সেখানে সে তার ভিডিওতে যখন দেখিয়েছে এই দেখো এখানে শাঁখা পড়তে গেছি বা এখানে আমি শাড়ি কিনছি, তখন খুব ইজিলি কিছু ক্রিয়েটার বুঝতে পেরে গেছে এটা হচ্ছে রানাঘাট। তো সে সেটাকে বলেছে যে হ্যাঁ রানাঘাটই ওরা আছে, কারণ এই দোকানগুলো আমরা চিনি।
ঠিক যেমন আমরা যারা ব্লগিং করি, ব্লগিং যখন রাস্তা দিয়ে হাঁটি, এইভাবে আমরা ফোন নিয়ে যখন ঘুরতে থাকি, তখন আমাদের ক্যামেরায় কিন্তু আমরা ছাড়াও আশেপাশের দোকান, অ্যাড্রেস, কিছু মানুষকে দেখা যায়। তাহলে তারাও তো আমাদের নামে এসে কেস করতে পারে যে এরা ক্রাইম করেছে, তার ক্যামেরায় আমার অজান্তে আমাকে তুলে নিয়েছে, আমার ফটোশ্যুট করে নিয়েছে বা আমাকে ক্যামেরাবন্দি করে নিয়েছে, যেটা আমার অপছন্দ। তাহলে পৃথিবীতে এত এত ব্লগার, পৃথিবীতে এত এত যে মানে ভিডিও হচ্ছে, সমস্ত মানুষের নামে তাহলে একটা অ্যাকশন নেওয়া যেতেই পারে। বাট এটা সম্ভব নয়, কারণ এটা কখনোই আইনের আওতায় আসতে পারে না যে কেউ কারোর ফোনে যদি নিজেকে ক্যাপচার করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায় এবং সেখানে যদি কেউ চলে আসে, সেটা সেই যে ব্লগিং করছে তার দোষ না, কারণ সে তো ব্লগিং করতে করতে যাচ্ছে। হ্যাঁ, সে যদি পার্সোনালি এসে বলে দিদিভাই তোমার ক্যামেরায় কি আমার ছবিটা এসে গেছে, প্লিজ ওখানটা একটু ব্লার করে দিও, তাহলে কিন্তু করা যায়। কারণ আমরা রাস্তাঘাটে ঘুরতে বেড়াতে সমস্ত জায়গায় আমরা যখন বেড়াতে যাই কত রকমের শ্যুট করি, সেখানে কত মানুষ থাকে, তাহলে তাদেরকেও তো আমাদের ক্যামেরার মধ্যে তুলে আমরা বিশাল বড় ক্রাইম করে ফেলছি। তাই তো আপনি যেটা বোঝাতে চাইছেন যে অ্যাড্রেস রিভিল করেছে, মানে কোথায় কি কিনতে গেছে, সে যেই জায়গাটা দেখিয়েছে সেটা আমরা চিনতে পেরেছি তাই বলেছে। এটা কোনো ক্রাইম কিন্তু হতে পারেন না। আপনি সব জানেন আর আমরা কিচ্ছু জানি না, না জেনে বুঝে controversy করতে এসেছি, এমনটা তো হতে পারে না। তারপরে লিখেছেন যে একজন তো ফারিয়ার মায়ের ছবি দিয়ে ভিডিও করেছিল দেখেছিলাম, তো কি হয়েছে? ফারিয়ার মা কি কন্টেন্টের মধ্যে ছিল না? ওর ব্লগিংয়ের মধ্যে ছিল না? ওর ব্লগিংয়ের মধ্যে ছিল না এমন কোনো মানুষকে কি ঘর থেকে টেনে এনে ছবিতে ইউজ করা হয়েছে? নয় তো। তাহলে তার মায়ের ছবি দিয়ে কি ভুল করেছে? তার মায়ের ছবি দিয়ে কি ভুল করেছে? তাহলে সোশ্যাল মিডিয়ায় আসতে গেলে নিজেকে জেনেই আসতে হবে যে আমি এবার পার্সোনালি আর কিছু থাকছি না, এবার পাবলিকলি সমস্ত কিছু করছি। মানে এই জিনিসগুলো নিয়ে মানুষ কিছু বললেও যদি সেই জিনিসটার মধ্যে সত্যিই সঠিক কোনো বিষয় থাকে তাহলে সেটাকে কিন্তু আমাকে মাথা পেতে মেনে নিতে হবে, তাই তো? তো সেক্ষেত্রে লিখেছে তাহলে তোমরা সিঁদুর পরছো বা শাঁখা পরছো এগুলো কোনো ক্রাইম নয়। না, আমরা তো বলিনি সিঁদুর শাঁখা পলাটা পড়ছে কোনো ক্রাইম, পড়তেই পারে, বাট সে কিন্তু ধর্ম চেঞ্জ না করে এগুলো পড়ছে, তো সেখানে অবশ্যই কিন্তু একটা ক্রাইম, কারণ এর জন্যে কিন্তু অবশ্যই আইনের ধারা আছে। আপনি না জেনে থাকলে প্লিজ জানুন। আপনি হয়তো হবেন কোনো রকম আইনজীবী বা কোনো রকম কোনো এই বিষয়ক কোনো ব্যক্তি, বা আপনি হতেও পারেন এটা যে এই পমপমেরই কোনো ফেক আইডি বা পমপমেরই কোনো পরিচিত যারা কিনা এইভাবে কমেন্টগুলোকে করেছেন। কারণ আমরা যেটা বলেছি আপনি সেটা বোঝেননি, আপনি সেটা শোনেননি, অযথা একটা অযৌক্তিক কমেন্ট করে বসেছেন যে ও সিঁদুর পড়া বা না পড়া নিয়ে আমরা হস্তক্ষেপ করছি, একদম নয়। ও যখন প্রথম বিয়ে করেছে আমরা কিন্তু ওর সিঁদুর পরা নিয়ে কোনো অবজেকশন জানাইনি। যখন কিনা ও ওর ভিডিওটাতে বলল যে শুধুমাত্র ভিউয়ার্সদের চাহিদা পূরণের জন্য এবং নিজেকে ভালো দেখার জন্য কন্টেন্টের জন্য আমি সিঁদুর পরেছি, আমি কোনো ধর্ম চেঞ্জ করিনি, তখন গিয়ে কিন্তু আমরা বললাম যে তুমি যেহেতু ধর্ম চেঞ্জ করোনি তাহলে কেন সিঁদুর নিয়ে তুমি ছেলে খেলা করছো? একজন মুসলিম ধর্মের কোনো মহিলা কি এইভাবে সিঁদুর নিয়ে খেলতে পারে? কখনোই কিন্তু পারে না। আপনি ভালো করে বুঝবেন, তারপর কিন্তু বলবেন, তাই তো? তো সেক্ষেত্রে কালকের ভিডিওতেও দেখলাম যে ও কিন্তু কৌটোর মধ্যে কৌটো ভর্তি করে সিঁদুর ঢালছে, তার মানে এখানে সিঁদুর নিয়ে তো ছেলে খেলা করছে, তাই তো? ও সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে। ও আজকে আমরা এই কথাটা বলছি বলে হয়তো অনেক হিন্দু মানুষেরই গায়ে লাগতে পারে, বাট আজকে যদি ও এই সিঁদুর পরা অবস্থায় ও ওর ধর্মের মানুষদের কাছে গিয়ে এই কথাগুলো বলে, আমার তো মনে হয় আমাদের থেকে বেশি উত্তেজিত তাদের ধর্মের মানুষেরা হয়ে উঠবে। কি ঠিক বললাম তো? আমার যে সমস্ত মুসলিম ভাই বোনেরা আছো, বন্ধুরা আছো, কারণ এখানে যে যার ধর্ম তার কাছে অনেকটা অনেকটা গুরুত্ব পায়, সেগুলো নিয়ে কেউ যদি ছেলে খেলা করে কেউ কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না। দ্বিতীয়ত আরও একটা আমি কথা বলি, সেটা হচ্ছে এরা দিনের পর দিন ভিউয়ার্সদেরকে ছোট বড় কথা বলছে, এর সাহস কে বা কারা ওকে দিল? ও ভিউয়ার্সদেরকে বরাহনন্দন বলল, আপনি কি মানেটা জানেন? প্লিজ গুগল সার্চ করে দেখুন, বা আমি আপনাকে বলে দিচ্ছি, বরাহনন্দন মানে আমার ভিউয়ার্সরা আমাকে জানিয়েছে যে সু ও ড্যাশ বাচ্চা। আচ্ছা, আপনাকে যদি এই কথাটাও বলতো তাহলে আপনার কোথায় গিয়ে লাগতো? প্লিজ একটু জানাবেন। ছোট লোকেদের ড্যাশ মানে এখানে আমরা নাই ভুল কাজ করছি, ও কি করছে? আমাদের বাবা মাদেরকে টেনে কথা বলছে। কোন শিক্ষার মধ্যে পড়ে, কোন কি আইনে আছে যে একজন ব্লগার, একজন controversy ক্রিয়েটারের বাপ মা তুলিয়ে কথা বলবে, তার সন্তান নিয়ে কথা বলবে, তার জন্ম বৃত্তান্ত নিয়ে কথা বলবে, সে আগের জন্মে পণ্ডিত নাকি তার কলিযুগে জন্ম হওয়া উচিত নাকি তার কোন যুগে জন্ম হওয়া উচিত, এটা নিয়ে কথা বলবে, ওর সেই রাইট বা সাহস ওকে কে দিয়েছে? আপনি প্লিজ একটু জানাবেন, আপনি জানাবেন। আর ফারিয়া এবং পমপমকে বলছি, তোরা যে ওই কমেন্টটাকে পিন করে নাচছিস, মনোবল বাড়িয়েছিস যে হ্যাঁ এরকম কোনো আইন নেই, আমি তোদেরকে বলছি কারোর কথায় বিশ্বাস করিস না, না আমাদের মতো controversy ক্রিয়েটার, না ওই পিন কমেন্ট যেটাকে করেছিস। তোরা নিজে গিয়ে গুগলে সার্চ কর যে আমি ধর্ম চেঞ্জ না করার পরেও আমি সিঁদুরটাকে পরছি শুধুমাত্র আমার কন্টেন্টের জন্য, যেই ভিডিওটা আমরা ডাউনলোড করে রেখে দিয়েছি, তো সেখানে গিয়ে দেখ যে তার জন্য কি ধারায় কি কি কেস হতে পারে, গিয়ে দেখ, কাউকে কিচ্ছু বোঝাবার দরকার নেই, যা গিয়ে দেখ, তাহলে বুঝতে পেরে যাবি কি কি হতে পারে, বুঝলি? বেশি মানে এই ওয়াইটিতে এসে বেশি যদি তুই করতে চাস তাহলে কিন্তু তুই তোর জাঁতাকলে এমনভাবে ফাঁসবি যে সেই জাঁতাকল থেকে তুই জীবনেও বেরিয়ে আসতে পারবি না। আর এখানে একটি মানুষ নয়, প্রত্যেকটা ক্রিয়েটার তথা প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু এই অন্যায়কে মেনে নিচ্ছে না। তাহলে সেখানে বুঝতে পারছিস অ্যাকচুয়ালি তুই কত বড় দোষ বা ক্রাইম করেছিস। না সিঁদুর পড়ো কি না পড়ো সেটা কোনো ক্রাইমের মধ্যে পড়ে না, কিন্তু ও নিজের মুখে বলেছে যে এটা শুধুমাত্র আমি আমার কন্টেন্টের জন্য করছি, আমাদের হিন্দু ধর্মের সিঁদুর কারোর কন্টেন্ট হতে পারে না। তাহলে যারা নাটক সিরিয়াল করে তারা অরিজিনাল সিঁদুর নেই ছেলে খেলা করতো, তারা আবির, সিঁদুরের জায়গায় আবির ইউজ করতো না। এতটা মানে কি বলবো নির্বুদ্ধিবান মানুষ এখনো পর্যন্ত পৃথিবীতে আসে যারা কিনা এই ধরনের মানুষগুলোকে সাপোর্ট করবার জন্য এরম চোতা ভরা একটা কমেন্ট করে এবং সেটাকে পিন করে দেয়, তাদের ভাবতেও আমার জাস্ট অবাক লাগে। এবার এই জায়গায় অনেকেই আমাকে এই কমেন্টটা করতে পারো, যেহেতু অনেক কিছু এই বিষয় নিয়ে হচ্ছে তাই একটু হয়তো ভিডিওটা বড় হবে, যে এই শাঁখা সিঁদুর পরার ডিমান্ডটা কিন্তু ভিউয়ার্সদের তরফ থেকেই এসেছিল। দেখো ভিউয়ার্সরা ভিউয়ার্সদের দিক থেকে বলেছিল, যখন দেখেছিল যে তারা বিয়ে করেছিল মন্দিরে গিয়ে, ওই যে আমরা বলি ভিউয়ার্সরা যেই ভিডিওটাকে তাদের চোখ দিয়ে দেখবে আর আমরা সেই ভিডিও থেকেই 10 রকমের খুঁত বের করে নিয়ে কিন্তু তুলে ধরবো ভিউয়ার্সদের সামনে, যেই কারণেই হচ্ছে কিন্তু আমরা controversy Creator, তাই তো? তো সেখানে আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে আমরা নর্মাল যেটা জানি কালী মন্দিরে গিয়ে বিয়ে, তো সেটা না করে ওরা কিন্তু রাধাকৃষ্ণের মন্দিরে বিয়ে করেছে। এবং সেটাকেও আমি বলেছি যে কালী ঠাকুরটা ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুরটা কি ঠাকুর না? ঠাকুর নিয়েও কিন্তু ছেলে খেলা। দ্বিতীয়ত আমরা জানি আমাদের হিন্দু মতে বিয়ে হতে গেলে কিন্তু অগ্নি সাক্ষী এনি how কিন্তু প্রয়োজন আর প্রয়োজন। তোমার আদার সামগ্রী থাকুক না থাকুক, তোমার 10টা লজ্জাবস্ত্র থাকুক না থাকুক, তোমার ফুল মানে যে লুকটা হবে সেই লুকের মধ্যে তোমার বেনারসির পরিবর্তে যদি তোমার একটা 500 টাকা দামেরও শাড়ি তুমি পরো, বা যে তোমার হাজবেন্ড তার মানে পোশাকটা পাঞ্জাবির পরিবর্তে যদি একটা নর্মাল জামা প্যান্ট হয়, তাতে কিন্তু কোনো রকম কোনো কিছু এসে যায় না। কারণ বিয়ের নিয়মটা সঠিক রাখতে হয়, যে অগ্নিসাক্ষী করে এবং নারায়ণকে রেখে বিয়েটা করতে হয়। ওরা কিন্তু সেরকম কিছু করেইনি। তো সেখানেই আমরা বলেছিলাম যে এটা আদেও কি বিয়ে হয়েছিল, এটা শুধুমাত্র কি কন্টেন্টের জন্য? তো সেখানে ভিউয়ার্সরাও এরকম বিশ্বাস করেছিল যে হ্যাঁ ওরা তো বিয়ে করেছে, সিঁদুর পরিয়েছে মানে হিন্দু মতেই বিয়ে হয়েছে, তার মানে ফারিয়া হয়তো হিন্দু হয়ে গিয়েছে। যেই কারণে কিছু ভিউয়ার্স কৌতূহলবশত এরকমও কমেন্ট করে যে প্লিজ ফারিয়া তুমি কবে মূর্তি পূজা করবে, কবে ঠাকুরের সিংহাসনে ঠাকুর রাখবে, এইগুলো দেখার জন্য আমরা খুব কি বলবো একটা মজায় আছে, আনন্দ আছে, তবে কবে তুমি এইগুলো করবে। কিন্তু ফারিয়া সেখানে বলে, বা ফারিয়ার হাজবেন্ড মানে এই পমপম বলে যে না, ও ওর ধর্ম মানবে, মানে ও এই সমস্ত ঠাকুর মূর্তি পূজা করবে না, আমি করব। তার মানে ওরা ওদের সমস্ত যেই নিয়মগুলো আছে সেইগুলো পালন করবে, শুধুমাত্র মাঝখান দিয়ে ছেলে খেলা হবে সিঁদুরটাকে নিয়ে, শাঁখা পলাটাকে নিয়ে। কিন্তু কেন এখানে ভিউয়ার্সরা বুঝেছে যে ও হয়তো চেঞ্জ করেছে ধর্ম, যেই কারণে সমস্ত কিছু ওর কাছ থেকে দেখার আশা রাখছে, তাই হয়তো আবদার করেছিল যে বিয়ে যেহেতু হয়ে গেছে, ধর্ম যেহেতু চেঞ্জ করে ফেলেছো, তাহলে তুমি শাঁখা সিঁদুরটা পরো। কিন্তু যখন মানুষ বুঝতে পারে যে ও শাঁখা সিঁদুরটাকে অ্যাজ এ কন্টেন্ট হিসেবে ব্যবহার করেছে, তখন সেই ভিউয়ার্সগুলোই বলে যে শাঁখা সিঁদুর কখনো কিন্তু কন্টেন্ট হতে পারে না। আশা করছি বুঝতে পেরেছো। এইবার আরও একটা কথা বলি, অনেকেই দেখছি এই কথাটা বলছে যে শাঁখা পলা শুধু সিঙ্গার, অনেকে পরে অনেকে পরে না, আমি জানি না এই কথাগুলো কারা বলে। আমাদের মনে হয় আমাদের জীবনে যখন বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, বিশেষত তোমরা অপারেশন সিন্দুর দেখতে পেলে, মেয়েদের জীবন থেকে সিঁদুর তুলে দেওয়ার জন্য কিভাবে দুই মহিলাকে দিয়ে অপারেশন সিন্দুরকে সাকসেস করানো হলো, মানে সিঁদুরের মাহাত্ম্য কতটা। আর আমার মনে হয় যেই সিঁদুর পরাবার জন্য এত এত টাকা খরচা করে এত এত লোক খাইয়ে সেই সিঁদুর পরাবার ভিডিওকে ক্যামেরাম্যানের পেছনে 1 লাখ টাকা খরচা করতে হচ্ছে, সেই সিঁদুর নিজেকে মডার্ন হতে গেলে মুছতে হবে, মানে মুছতে হবে মিনস লুকাতে হবে কেন? হ্যাঁ, তোমরা হয়তো বলবে না না আমার চুলটা এইভাবে নেমে যাচ্ছে বলে তাই, নাহলে আমার সব ভিডিও মানে আমার মডার্ন ড্রেস পরায় বলো জাতি বলো সমস্ত কিছুতে আমার এই জিনিসগুলো কিন্তু সবসময়ের জন্য পাবে, কারণ আমি এটাকে খুব ভালোবাসি। যাই হোক, এটা নিয়ে বেশি বলার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে ফারিয়া আর পমপম যেটা করছে সেটাকে কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। আর এই যে একের পর এক একের পর ওদের মনের মধ্যে যে একটা লোভ, কালকের ভিডিওতেই তোমাদেরকে বুঝিয়েছি যে ৮,২০০ টাকা এখনো বাকি। আমরা কি জানি কেউ যদি কোনো গিফট দেয় সেটা কিন্তু আমরা ভালোবেসে মেনে, মানে যেটাই দিক আমরা আমাদের কাছে প্রচণ্ড ওটাকে হ্যাপি পেয়ে হই যে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি এখানে একটা মানুষের কথা বলতে চাইছি, এই বাচ্চার মা, তাকে কিন্তু যে যেমন টুকটাক গিফট পাঠিয়েছে সে কিন্তু বলেছে দারুণ হয়েছে, দারুণ, মানে গাছের পাতাও দারুণ, আকাশের চাঁদও দারুণ, দারুণ, একটা কি নর্দমার মধ্যে একটা কিটও দারুণ, এবং একটা গিফট যে দিয়েছে দামি হোক বেশি দামি হোক তার কাছে কিন্তু প্রত্যেকটা দারুণ। কারণ এটাই আমরা জানি যে যে যেমন তার সামর্থ্য তোকে দিয়েছে সেটা কিন্তু আমার কাছে সব থেকে বেস্ট, কারণ সে আমার জন্য পাঠিয়েছে শুধুমাত্র ভালোবাসার তাগিদে, নাকি কতটা দামি দিলে তার কাছে আমার প্রাধান্যটা অনেকটা উঁচুতে গিয়ে পৌঁছাবে আর কতটা কম দামি দিলে তার কাছে কি আমার প্রাধান্যটা এইটুকখানি হবে। এইভাবে কিন্তু গিফট দেওয়া নেওয়া কখনো সম্ভব নয়, তাই তো বন্ধুরা? তাহলে আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম তার লেভেল দেখে দিতাম যে বাবা সে তো এই লেভেলের, এই ড্রেসটা সে পরবে, এই জিনিসটা সে নেবে, একে দিতে গেলে আমাকে মনে হয় গোল্ডের জিনিসই দিতে হবে। কিন্তু আমরা কি সেই বিচারটা করে দিই? আমাদের যতটুকুনি সম্ভব আমরা ততটুকুনি দিই, এবং সেখানে তারা কিন্তু সেটাতেই হ্যাপি, মানে এর এতটুকুনি সম্ভব এ এতটাই দিয়েছে, এবার সেটাকে আমি ইউজ করব কি করব না সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। কিন্তু কেউ মুখের উপর এইভাবে বলে না যে আমার প্রয়োজন ছিল 18,000, বাট 10,000 টাকাটা তো দিয়েছে, তো সেই কারণে 18,200 টাকা এখনো বাকি, পরের মাসের মাইনে পেলে দিয়ে দেবো। এইরকম মুখের উপর কখনো কি বলতে শুনেছো? যখন ফারিয়া আর ম্যান্ডি ফারিয়ার বাড়িতে থাকতো, প্রথমত একটা শোকেস ম্যান্ডি কিন্তু দিয়েছিল ফারিয়াকে, তাই তো? তারপরেও কিন্তু টাকা দেওয়া নিয়ে একটা অশান্তি বেঁধেছিল। ম্যান্ডি কিন্তু নিজের মুখে বলেছিল যে আমি ওদের বাড়িতে খেতাম এমনি নয়, পুরো মাসকাবারি রেশনের মানে মাসের একটা ক্যাশ টাকা দিতাম, প্লাস টুকটাক মেয়ের ম্যাগি খাবার দাবার এগুলো সমস্ত কিছু আনতাম।
আচ্ছা বন্ধুরা, আজকে এই ফারিয়ার এত ভালো হয়ে গেল অনেক মানুষের কাছে, ভুলে গেলে ম্যান্ডি কিভাবে ফারিয়ার মায়ের যখনই হসপিটালে অ্যাডমিট হতে হলো তখনই এই ম্যান্ডি নিজের যে জায়গায় কোথাও একটা ডগমগ করছে বুঝতে পেরে যে এরা স্বার্থ সিদ্ধি করা মানুষ, ভালোবাসা দিয়ে এরা কখনোই এদেরকে এদের বাড়িতে ডাকেনি, তখনই বাবার রোগের অসুস্থতা দেখিয়ে কিন্তু ওই দিনকেই বাড়ি চলে এসেছিল। এবং তারপরেও কিন্তু ওদের বাড়িতে থাকার জন্য কারেন্টের বিল এবং পাম্পের যে ওরা থাকাকালীন অনেক অনেকবার পাম্প চালিয়ে জল তুলতে হয়েছিল, তার জন্য কারেন্টের বিল যে অনেকটা এসেছিল, তাই নিয়েও কিন্তু এই ফারিয়া একটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল যে অনেক বিল টিল এসেছে তো দিতে হবে হ্যান ত্যান, তো তোমার টাকাটা দিভাই, তোমার টাকাটা আমি কিছুদিন পরে দেবো বা শোকেসটা পাঠাবো। কোন হিসেবে বলতে পেরেছিল, কোন হিসেবে বলতে পেরেছিল? যদি সত্যিই ওকে ভালোবাসতো যে ওরা ছিল বলে অনেকবার ট্যাঙ্কের জল ইউজ হয়েছে, যেই কারণে পাম্প চালাতে হয়েছে বারবার, যেই কারণে কারেন্টের বিল এসেছে, বা আমাদের মানে ম্যান্ডি সবসময় এসির তলায় থাকতো, যেই কারণে এসি অল টাইম চলতো বলে কারেন্টের বিল এসেছে। মানে যেই মানুষটিকে নিয়ে তুমি তোমার আইডি শুরু করলে, যেই মানুষটির জন্য তুমি 1 বছর 2 বছরের মধ্যে 50,000 ছুঁয়ে গেলে, যেই মানুষটির জন্য তুমি আজকে এই যে গলার নেকলেস থেকে শুরু করে 5টা শাড়ি থেকে শুরু করে বিয়ের সমস্ত কিছু নিয়ম কানুনের মধ্যে যেই দীপভাইকে পেলে, সেই দীপভাইয়ের প্রথম দিকের ব্যবহারগুলো কি ভিউয়ার্সরা ভুলে গেছে? হ্যাঁ, কিছু অন্ধ সাপোর্টার, কিছু পাঁচাটা ভিউয়ার্স ভুলে যেতে পারে, বাট আমরা যখন ওই বিষয়টার সাথে খুব ভালোভাবে যুক্ত ছিলাম, আমরা সেই প্রত্যেকটা বিষয়কে কিন্তু খুব ভালোভাবে মনে রেখেছি, কিচ্ছু ভুলে যাইনি। এবং মন্দিরা খুব ভালো করে জানে যে ও কেন বাবার অসুস্থতার দোহাই দিয়ে ওখান থেকে চলে এসেছিল। মন্দিরা নিজেও বলেছিল ওখানে থাকলে আমাকে পুরো চুষে নিত, যেই কারণে আমি ওখান থেকে কিন্তু চলে এসেছি। বুঝতে পারছো? এই যে সাইকেল আর মোটর সাইকেল, মোটর সাইকেল মটন বিরিয়ানি মানে খাসির মাংস বিরিয়ানি খাওয়াতে পারছে, অথচ সাইকেলে নেমন্তন্ন করতে গেলে বাজেট তার মাঝখানে এসে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এই মেয়ের কাছ থেকে তোমরা এখনো পর্যন্ত ভালো কিছু আশা করছো? এখনো পর্যন্ত ভালো কিছু আশা করছো? মানে ভাবতেও অবাক লাগে। এই কালকেই বলেছি যে এই সমস্ত ভিউয়ার্সরা যারা গরিব, যাদের সত্যিই প্রয়োজন, যাদের বাড়ির মেয়ের বিয়ে দেওয়ার জন্য বাবা মায়েরা অনেক চিন্তায় আছেন, তাদের বাড়িতে গিয়ে প্লিজ এগুলো দান করুন। এইরকমভাবে এই নোংরামো দেখানোর পরে এই সমস্ত ছেলে মেয়েগুলোকে নিজেদের কি বলবো শারীরিক যে একটা গরম সেইটা মেটাবার জন্য আপনাদেরকে ফ্রিজে ঠান্ডা জল, এসি এগুলো দিতে হবে না। কারণ ইনস্টাগ্রামের রিলসগুলো দেখলে বোঝা যাচ্ছে এটাই যে এরা হচ্ছে থার্ড ক্লাস মেন্টালিটি নিয়ে চলা কিছু, যাকে বলে নোংরা মেন্টালিটির মানুষ, নোংরা মেন্টালিটির মানুষ। এইবার চলে আসি, আমাকে অনেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কি মনে হয় মন্দিরার কোনো এক ক্লায়েন্ট তাকে 10,000 টাকা হুট করে পাঠিয়ে দিতে পারে? ওরা ওটা ইএমআই নিয়েছে এবং সেটাতে নাম দিচ্ছে মন্দিরার ক্লায়েন্ট। আবার অনেকে এটাও বলেছে যে ওটা মন্দিরাই দিয়েছে, নাম হচ্ছে মন্দিরার ক্লায়েন্টের। তো হ্যাঁ, এখানে তো ভাবার বিষয় আছে, কিন্তু আছেও এরকম অনেক মানুষ আছে। কারণ আমরা আরেকজনের ক্ষেত্রেও দেখেছি যে শুধু 10,000 নয়, লাখ লাখ টাকার জিনিসও কিন্তু গিফট করা হয়েছে। তো সেখানে এরকম অনেক মানুষ আছে যারা একটু দুঃখ কষ্ট দেখতে না পারে ভালোবেসে এই জিনিসগুলো কিন্তু করে ফেলে, কিন্তু তারা কোথাও না কোথাও ইমোশনাল হয়ে ভালোবাসার দিকটাকে দেখে অ্যাকচুয়ালি তাদের মধ্যে কতটা কি বলবো বদমাইশি বুদ্ধি লুকিয়ে আছে, এগুলো না বিচার করে তারা কিন্তু তাদের কষ্টের উপার্জন করা টাকা এইভাবেই কিন্তু মানে কি বিলিয়ে দেয়, যেটা সত্যিই ঠিক নয় আমার মনে হয়। তো যাই হোক, একটা কথা বলবো, যিনি কমেন্ট করেছেন আমি বলবো যে আমাদের বলার ধরনকে আপনি বুঝতে পারেননি। ও সিঁদুর পরবে কি পরবে না সেটা আমাদের কিছু বলার নেই, তাহলে তো অনেক আগেই অনেক মানুষকে নিয়ে ভিডিও করতে পারতাম। কিন্তু ও নিজের মুখে যখন স্বীকার করেছে যে এটা আমি কন্টেন্টের জন্য পড়ছি, সেটা কি কখনো ঠিক হতে পারে? কন্টেন্টের জন্য হিন্দু ধর্মের সিঁদুর নিয়ে তুমি খেলা করছো, সেখানে কোনো রকম কোনো কিছু হতে পারে না। আপনি দেখে নিন, আর আপনি যদি দেখে না নেন, আমরা controversy ক্রিয়েটাররা দায়িত্ব নিয়ে বলছি আপনাকে বুঝিয়ে দেবো যে কোন কোন ধারায় কি কি কেস হতে পারে এবং সেটা কোন কোন বিষয়ে হতে পারে, অবশ্যই জানিয়ে দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে নতুন জামাই কিনা বউকে ছা গড় সাথে তুলনা করে, সে কতটা যে বউকে ভালোবাসে আশা করছি সবাই বুঝতে পেরে গেছে। তো চলো, টাটা।